হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো আজকে তোমাদের সঙ্গে আবার একটি ছোট্ট minivlog নিয়ে চলে আসলাম। এদিকে দেখো আমার সব বোনরা, এখন আমরা সবাই মিলে যাচ্ছি কোথায়? নদীতে। নদীতে যাচ্ছি কারণ আজকে আমি কাকু বাড়িতে এসেছি। কাকু বাড়িতে আসার পরে পুজো ছিল তাই এসেছিলাম। তো আজকে এখন দেখো নদীতে যাচ্ছি সবাই মিলে। আর এখানে হাতে শ্যাম্পু, সাবান টাবান কিছু নেই। তো এখানে এই যে আমাদের ইউটিউবার, তখন সবাই মিলে নদীতে যাচ্ছি, নদীতে স্নান করবো। নদীটা আমাদের কাকুর বাড়ির পাশেই। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, চলো নদীতে যাব এই দিক দিয়ে, আর নদীতে গিয়ে স্নান করব। আর এগুলো দেখো, এগুলো কি গাছ? এগুলো পটল গাছ। এইদিকে এই সবজিটাই বেশি করে, পটল, ঝিঙে, শসা এগুলাই করে, সবজি করে। আর আমাদের ওইদিকে তো আলু বাদাম এগুলাই বেশি করে, পাট টাট এইদিকে ওগুলো কম করে, এগুলো এখানে সবজিটাই বেশি করে। তো দেখো এই যে নদী, বাঁশের থোপ, আর এখানে আমরা, আর এদিকে সামনে বুনুরা, ওরা হেঁটে হেঁটে যাচ্ছে আগে। তো দেখো এটা হচ্ছে আমাদের গিলান্ডি নদী, আর এখানে অনেকেই স্নান করে। ওটা নদীর বাঁধ, এটা নদী, এটা নদীর চতুর্দিক। আর এখানে আমরা সবাই। তো দেখো বন্ধুরা, এখানে আমরা হচ্ছে নদীর চরে চলে আসছি। এখন আমরা চান করতে নামবো সবাই। তো এইদিকে আমরা চান করতে নেমে পড়ছি। আর এইদিকে দেখো একদম তিনজনে মিলে সবাই মিলে একদম জলের মধ্যে সেই মানে কি বলবো অত্যাচার করতেছি। তো এই দেখো এক একজন এক এক রকম করতেছি আর কি, ধাক্কা ধাক্কি মারামারি যাই হোক। তো চলো তোমরা দেখতে থাকো, যুদ্ধ চলছে, যুদ্ধ আমাদের এখানে রীতিমতো। তো গাইস আমাদের এখানে যুদ্ধ চলছে বর্তমান। তো বন্ধুরা আমাদের স্নান করা শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো আগে বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, চলো। তো বন্ধুরা ফাইনালি স্নান করা কমপ্লিট, একদম স্নান করে চেঞ্জ টেঞ্জ হয়ে গেছি। তো দেখো, তো ভিডিওটি আজকের মতো এখানেই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।